একবারে 85 টাকা।
প্রচুর পরিমাণে আমাদের কাছে ইনহাউস হয়েছে গার্মেন্টস অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ধরনের শীতের আইটেম। আপনার বাচ্চাদের হতে শুরু করে ladies, gents, mens, boys, girls সকল আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আমরা শুধুমাত্র হোলসেল পাইকারি বিক্রয় করে থাকি। তো যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভিউয়ার্স, আজকে আবার আপনাদের সামনে আসছি আমি নতুন বিভিন্ন ধরনের অরিজিনাল এক্সপোর্টের শীতের উইন্টার কালেকশন চলে আসছে। তো আমি সর্বপ্রথমে কিছু আইটেম দেখাবো। এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের, আপনার ফুল হাতা t shirt, বাচ্চা ছেলে মেয়েদের। দেখেন খুব সুন্দর সুন্দর এই যে অল ওভার প্রিন্টের মধ্যে বাচ্চা ছেলে এবং মেয়েদের জন্য খুবই ভালো মানের product এগুলা। এই প্রোডাক্টগুলো আরো কালার আছে, প্রায় 8-10টা কালার থাকে। দেখেন খুব সুন্দর এই যেগুলা, এগুলো আমরা মাত্র সেল দিচ্ছি একবারে 85 টাকা। এগুলো আপনার 2 বছর থেকে শুরু করে একেবারে 12, 13, 14 বছর, 15 বছর পর্যন্ত আছে। দেখেন খুব সুন্দর বিভিন্ন রকমের এই যে কালার দেখতে পাচ্ছেন, এগুলো খুবই সুন্দর, একবারে প্রিমিয়াম product. এগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা সেল দিচ্ছি। এগুলো হচ্ছে 100% অরিজিনাল এক্সপোর্টের। এই প্রোডাক্টটা দেখেন খুবই ভালো, মাত্র এগুলো আমরা দিচ্ছি মাত্র 85 টাকা করে। একবার দেখেন এগুলো হচ্ছে প্রিমিয়াম অরিজিনাল ব্র্যান্ডের product. এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার অরিজিনাল এক্সপোর্টের। যারা ব্যবসা করেন পাইকারি অথবা খুচরা, যাদের দোকান আছে, যারা শোরুমে ব্যবসা করেন, এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে অরিজিনাল, 100% অরিজিনাল অথেন্টিক, একবারে এক্সপোর্টের product. এই প্রোডাক্টগুলো সম্পূর্ণরূপে একবারে কোয়ালিটি ফুল, বিভিন্ন কালার, প্রায় 12 থেকে 13টা 15টা কালার আছে আমাদের কাছে। এই প্রোডাক্টগুলো যারা নিতে চান, এই ধরনের প্রিমিয়াম যারা কালেকশন নিতে চান আমাদের কাছ থেকে, আমরা মাত্র দিচ্ছি 85 টাকা। শুধুমাত্র আমরা পাইকারি সেল করি, কেউ খুচরা নেওয়ার জন্য আমাদের SMS দিবেন না। আমরা শুধুমাত্র যারা দোকানে ব্যবসা করে, যারা পাইকারি হোলসেল ব্যবসা করে, সো তাদের জন্য মূলত আমাদের এই আইটেমগুলো। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এটা আমি দেখালাম। এবং আমার পাশে এই আমি যে প্রোডাক্টটা দেখালাম, এগুলো কিন্তু আপনার এক বিলিস্টারে 72 পিস করে থাকে। আপনাদেরকে আমি একটু প্যাকেটটা দেখাই। এই যে প্যাকেটের মধ্যে দেখেন, এই যে বিভিন্ন কালার, এক বিলিস্টারে 72 পিস থাকে। যারা নেবেন সর্বনিম্ন এক বিলিস্টার নেবেন। দেখেন বিভিন্ন কালার আছে, এগুলো আপনার সাইজ রেশিও করা থাকবে, প্রত্যেকটা বিলিস্টারে একবারে সাইজ রেশিও করা থাকবে। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। সো আমরা এটা রেখে দিলাম, আমাদের কাছে হিউজ কালেকশন আছে। সো যারা নেবেন সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারেন 72 পিস। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি।